প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ধামরাই উপজেলার রূপনগর গ্রামে, যেটি সাভার বংশী নদীর তীরে অবস্থিত। রূপনগর ধামরাই উপজেলার অন্তর্ভুক্ত হলেও এই স্থানটি সাভারের অতি সন্নিকটে এবং গত কয়েক বছরে এই রূপনগর গ্রামটি অত্র অঞ্চলের মানুষের কাছে বেশ জনপ্রিয় এবং বিনোদনের কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। রূপনগর গ্রামটি গ্রামীণ এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বিভিন্ন মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রূপ লাভ করেছে। শীত, গ্রীষ্ম, বর্ষা সহ বছরের সকল ঋতুতেই এই স্থানটির প্রাকৃতিক সৌন্দর্য মানুষের কাছে ধরা দেয় ভিন্ন ভিন্ন আমেজে। তাই সবসময় এখানে নানা মানুষের বিচরণ ঘটে। তবে মাঝে মাঝে কিছু উচ্ছৃঙ্খল ছেলে মেয়েদের অশ্লীল কর্মকাণ্ডও লক্ষ্য করা যায় অত্র স্থানটিতে, যা মোটেও কাম্য নয়। যাই হোক, রাস্তার দুপাশের গাছপালা এবং ফসলের জমির দৃশ্য দেখে আপনি মুগ্ধ হবেন। বিশেষ করে শীতকালে রূপনগর সরিষা ক্ষেতের সরিষা ফুলের কারণে বেশি জনপ্রিয় এবং বর্ষাকালে রাস্তার দুই পাশে বর্ষার পানিতে এক অসাধারণ রূপ লাভ করে। তাই প্রকৃতির বিভিন্ন রূপ এবং সৌন্দর্য উপভোগ করতে হাজার হাজার প্রকৃতি ও সৌন্দর্য প্রেমীরা এখানে ভিড় করে প্রতিদিনই, যার ফলে বিভিন্ন মানুষের কর্মসংস্থান এবং বিভিন্ন ধরনের হোটেল রেস্টুরেন্ট ব্যবসার সুযোগ সৃষ্টি হয়েছে এখানে। রূপনগর গ্রামটি বর্তমানে সবার কাছে অঘোষিত পর্যটন কেন্দ্র এবং বিনোদনের অন্যতম স্থান হিসেবে পরিচিত। আপনিও চাইলে একা কিংবা পরিবারের সকলকে নিয়ে চলে আসতে পারেন এবং কাটাতে পারেন সুন্দর একটি বিকেল এবং সুন্দর একটি মুহূর্ত। সাভার কিংবা ধামরাই হয়ে আপনারা সহজেই চলে আসতে পারেন এই রূপের নগরে। রূপনগরের প্রাকৃতিক রূপ উপভোগ করে আপনিও নিজেকে রূপবান বা রূপবতী মনে করতে পারেন। শত শত রূপসীদের আগমনে এই রূপনগরের অপরূপ সৌন্দর্য আরও বেশি রঙিন এবং প্রাণবন্ত হয়ে ওঠে। যাই হোক, এখনও পর্যন্ত রূপনগরের রূপের মাতালে বেহুশ হয়ে যারা আমার সাথে রয়েছেন এবং উপভোগ করছেন এই ভিডিওর বিভিন্ন রূপ, তাদেরকে জানাচ্ছি আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমার পরবর্তী ভিডিও পেতে আমার ভিজুয়াল বিডি পেজটি ফলো করে রাখুন। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আপনার দিনটি অনেক সুন্দর এবং শুভ হোক সেই কামনা করছি।